এটা হচ্ছে নদীর ধারে একটা ছোট্ট একটা মাছের বাজার। এটা হচ্ছে ভাটিয়ারিতে, ভাটিয়ারি উত্তর বাজার। এখানে আপনার সামুদ্রিক মাছ থেকে শুরু করা দেশীয় সব মাছ এখানে পাওয়া যায়। দেখাচ্ছি আপনাদের মাছের বাজারটা। ওই যে ইলিশ মাছও আছে অনেকগুলা, ইলিশ মাছ, অনেক মাছ আছে, কিন্তু মাছের দাম অনেক বেশি, ইলিশ মাছের দাম বেশি। এই মাছের হাটে আপনারা নদীর একদম টাটকা ইলিশ থেকে শুরু করে নদীর অনেক মাছ এই বাজারে পাবেন, বাট মাছগুলোর দাম অনেক বেশি, কারণ এটা হাইওয়ে রোড থাকার কারণে এখানে অনেকেই দূর দূরান্ত থেকে গাড়িতে করে মাছ কিনতে আসে, এই জন্য এখানে মাছের দাম অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকার মাছ এখানে পাওয়া যায়। আলটিমেটলি মাছের হাটটা ছোট, কিন্তু মাছ অনেক মাছ এখানে আছে, দামও অনেক বেশি, দিচ্ছে না। এই মাছের হাটটা মূলত ঢাকা থেকে চট্টগ্রামে যে হাইওয়ে রোডটা আছে, হাইওয়ে রোডের পাশেই অবস্থিত। এখানে নদীর ছোট ছোট মাছ থেকে শুরু করে ইলিশ মাছ পাওয়া যায়। মাছগুলোর দাম অনেক বেশি। এই যে ইলিশ মাছ, কিন্তু দাম অনেক বেশি। পাশের একটা বাজার, এই বাজারেও কিছু মাছ আছে, দেখাই। এখানে যে মাছ, এ মোরগ কত করে ভাই? দেশি, দেশি, দেশি মোরগ 500 করে। আর এখানে সামুদ্রিক মাছ আছে, কিন্তু মাছগুলো অনেক সাইজে ছোট। আছে। এ ভাই, কই মাছ কত করে? কই 250 টাকা করে। কই মাছ 250 টাকা কেজি। এগুলো দেশীয় মাছ, এগুলো জানে লাভ নাই। দেখাচ্ছি আপনাদেরকে। আলটিমেটলি মাছের যে দাম, বিশেষ করে ইলিশ মাছের দাম অনেক বেশি। এই ছোট্ট একটা বাজারে ইলিশ মাছের ইয়ে আছে, এখানে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, কিন্তু দাম অনেক বেশি, দাম কেউ ছাড়তেছে না। ছোট্ট মাছ।
ছোট ইলিশগুলো 600 টাকা কেজি, 600 টাকা কেজি। হ্যাঁ, দামই তো ছাড়তেছে না, ইলিশ মাছের দাম ছাড়তেছে না, মাছগুলোর দাম অনেক বেশি।
আর তো 10 লই যান, স্যার গো, মাপ লই, স্যার গো,
600 টাকা, ছোট ইলিশগুলো 600 টাকা। এক ভাই নিয়ে নিল।